আলিস আল ইসলাম, সাব্বির রহমান, রিপন মণ্ডল এবং নাজমুল হোসেন শান্ত, এই চারজনের ভেতর থেকে একজনকে তো আমি দেখতে পাচ্ছি বিশ্বকাপের মূল স্কোয়াডে জায়গা করে নিবেনই, তার সাথে আমি আরেকজনেরও কিন্তু সম্ভাবনা খুবই জোরালোভাবে দেখছি যিনিও কিনা এই বিশ্বকাপের মূল স্কোয়াডে জায়গা করে নিতে পারেন। তাহলে সেই দুইজন কারা কারা হতে যাচ্ছেন সেটা দেখতে কিন্তু পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি, কারণ এই ভিডিওর শেষে গিয়েই আমি বলে দেবো যে আমার চোখে কোন একজন অবশ্যই এই বিশ্বকাপের মূল স্কোয়াডে জায়গা করে নিচ্ছেন এবং তার সাথে আর একজন কে হতে যাচ্ছেন। এবং আপনারা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন যে আমি যেটা প্রেডিক্ট করছি সেটা কি বাস্তবে সত্যি হতে যাচ্ছে। So without further ado let's get started. কেমন হতে যাচ্ছে বাংলাদেশের t twenty বিশ্বকাপের এবারের দলটা? ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু t twenty বিশ্বকাপটা শুরু হতে যাচ্ছে। এবছর সেটা হবে ইন্ডিয়াতে এবং শ্রীলঙ্কাতে, এবং তার জন্য কিন্তু অনেকগুলো দলই পনেরো সদস্যের ফাইনাল স্কোয়াড দিয়ে দিয়েছে। সেখানে বাংলাদেশ কবে দিবে? হয়তো আজকে কালকের ভিতরে দেওয়ার কথা, কারণ ঠিক এক মাস আগে আইসিসির কাছে একটা স্কোয়াড কিন্তু Bangladesh Cricket বোর্ডকে পাঠাতে হবে এবং সেটার যদি ডেডলাইনটা বলি তাহলে সেটা হচ্ছে আটই জানুয়ারি। সো আজকে কালকের ভেতরে চিন্তা করা যাচ্ছে যে একটা স্কোয়াড বিসিবি কিন্তু ডিক্লেয়ার করে দেবে বা অ্যানাউন্স করে দেবে। সেখানে আমার চোখে আমি দেখতে পাচ্ছি বারো জন তো কনফার্ম, তার সাথে তিনজন কে কে হবেন। আমি যেটা প্রথমে বলছিলাম যে একদম চমক হিসেবে কি কেউ আসতে পারে, যেখানে নাকি আমি একজনকে দেখতে পাচ্ছি তিনি শিওরভাবে চমক হিসেবে বাংলাদেশের এই মূল বিশ্বকাপ স্কোয়াডে কিন্তু ঢুকে যাবেন এবং আর একজন আনএক্সপেক্টেডভাবে চলে আসতে পারেন, কামব্যাক করতে পারেন, অথবা তার কিন্তু একটা বড় সুযোগ রয়েছে। কিন্তু আমরা যেভাবে ভাবি সিলেক্টররা কিন্তু সেভাবে কখনোই ভাবেন না। তারপরও আমি আশা করব যারা কিনা ইনফর্ম প্লেয়াররা রয়েছেন বা ওয়েল পারফর্মাররা হতে পারেন তাদেরকে নিয়ে কিন্তু বিশ্বকাপ স্কোয়াডটা যদি করা হয় তাহলে বাংলাদেশের কিন্তু ভালো করার পসিবিলিটি অনেকাংশে বেড়ে যাবে। সো প্রথমে আমি যদি বলি কোন বারো জন আমার এই স্কোয়াডের ভেতরে কনফার্ম রয়েছেন, প্রথমে আসবো ওপেনিং থেকে, বা যদি আমি ব্যাটিং অর্ডার থেকে যদি তারপরে স্পিন ডিপার্টমেন্ট তারপর পেস ডিপার্টমেন্টে যাই, তাহলে আমি প্রথমে বলবো ব্যাটিংয়ে তানজিদ হাসান তামিম, তিনি শিওর থাকবেন। তার সাথে সাইফ হাসান এবং ওয়ান ডাউনে আমাদের ক্যাপ্টেন লিটন দাস। নাম্বার ফোরে আমি দেখতে পাচ্ছি পারভেজ হোসেন ইমনকে, ইমন কিন্তু নাম্বার ফোরে এই যে bpl টা হচ্ছে সেখানে কিন্তু দুর্দান্ত পারফর্ম করছেন। নাম্বার ফাইভে মিডল অর্ডার ব্যাটার হিসেবে গত কয়েকটা সিরিজেই যিনি খেলছেন এবং বাংলাদেশের কিন্তু বাংলাদেশের পার্সপেক্টিভে কম বেশি রান করাটা ইম্পর্ট্যান্ট, সেখানে কিন্তু তাওহিদ হৃদয়। নাম্বার সিক্স স্পটটাতে আমি দেখতে পাচ্ছি শামীম হোসেন পাটোয়ারিকে। নাম্বার সাত আট নয় তিনজন স্পিনারের কথা বলবো। রিশাদ হোসেন কোনো ডাউট নাই তিনি খেলবেন। নাম্বার এইটে আমি বলবো শেখ মেহেদি, নাম্বার নাইন নাসুম আহমেদ, এই তিনজন স্পিনার খেলবেন। বাট নাসুমের স্পটটা নিয়ে কনফিউশন যদি থেকেও থাকে কিছুটা যে নাসুম নাকি অন্য কোনো স্পিনার, কিন্তু এই মুহূর্তে যেহেতু world কাপে যাবে টিম, world cup খেলতে যাবে, সেখানে হয়তোবা এত বেশি চেঞ্জেস বা কোনো রকম নতুন কাউকে নিয়ে এসে সেখানে এক্সপেরিমেন্ট করানোর চিন্তাভাবনা বা সেই সাহসটা Bangladesh Cricket বোর্ড করবে না। সো নাসুম সেখানে খেলবেন এবং তারপরে যে তিনজন পেসার রয়েছেন, মানে দশ এগারো বারো স্পটে তিনজনই কিন্তু শিওর শট বাংলাদেশের এই মূল স্কোয়াডে থাকবেন। একজন হচ্ছে মুস্তাফিজুর রহমান, তাকে নিয়ে কোনো কিছু বলার নেই। নেক্সট তাসকিন আহমেদ, তাকে নিয়েও কিন্তু কথা বলার কিছুই নেই, তিনি থাকবেন এই টিমে। এবং সাথে হচ্ছে তানজিম হাসান সাকিব। অনেকে বলতে পারেন তানজিম হাসান সাকিবের রিসেন্ট পারফরমেন্সেস বা bpl এর প্রথম দুই তিনটা ম্যাচের পারফরমেন্সেস ওই রকম আপ টু the mark না হলেও তানজিম হাসান সাকিব কিন্তু গত বছরে t20 world কাপে বাংলাদেশের হয়ে কিন্তু সেরা পারফর্মার ছিলেন, বা গ্লোবাল ইভেন্টে বা মেগা ইভেন্টগুলোতে কিন্তু তানজিম হাসান সাকিব গত কয়েক বছর ধরে বাংলাদেশের খেলছেন এবং বাংলাদেশের হয়ে কিন্তু তিনি ভালো পারফর্ম করছেন। সো সেক্ষেত্রে আমি বলবো তানজিম হাসান সাকিবের জায়গাটা কিন্তু সেখানে শিওর এবং ফিক্সড হয়ে গেছে। এবং এখন আসি সেই তিনটা স্পট কারা কারা নিতে যাচ্ছেন। এখানে আপনাদের সাথে একটা পয়েন্ট আমি শেয়ার করতে চাই। বাংলাদেশ কিন্তু বিগত কয়েকটা মেগা ইভেন্টে বা গ্লোবাল ইভেন্টে কিন্তু খেলতে গিয়েছিল পাঁচজন পেসার নিয়ে। খেলাটা হবে কিন্তু এবারে t20 world কাপটা শ্রীলঙ্কাতে এবং ইন্ডিয়াতে। যেহেতু ইন্ডিয়া এবং শ্রীলঙ্কার কন্ডিশনে কিন্তু পেসার বেশি নিয়ে খেলানো বা প্লেয়িং ইলেভেনে কিন্তু পেসার দুজনের জায়গায় তিনজন থাকতে পারেন, কিন্তু তার জন্য পাঁচজন পেসার নিয়ে bangladesh team যাবে সেটা আমার কাছে মনে হয় না বা হওয়া উচিত না। আমার কাছে মনে হয় যে সেখানে bangladesh team চারজন পেসারই রাখবে এবং তিনজন স্পিনার রাখবে। সাথে যদি অপশনস থেকে থাকে সেখানে কিন্তু ব্যাটারের অপশনটা বাড়াতে হবে। আমার কাছে যেটা মনে হয় যে ফিনিশিং রোলে আমি কাউকে রাখিনি। সেখানে গত কিছুদিন ধরে কিন্তু আমরা দেখছিলাম যে মূল স্কোয়াডের ভেতরে জাকের আলী অনিক এবং নুরুল হাসান সোহান দুইজনই ছিলেন। এখানে কি কাউকে রাখা হবে না, নাকি দুইজনকে রাখা হবে, নাকি দুইজনের ভেতর থেকে একজনকে রাখা হবে? আমার কাছে মনে হয় যে এইখানে মানে নাম্বার থার্টিন স্পটে জাকের আলী অনিক এবং নুরুল হাসান সোহানের ভেতর থেকে একজন থাকবেন। যতই তাদের পারফরমেন্স খারাপ থাকুক, যতই তারা নাকি রিসেন্ট ম্যাচেসগুলোতে বাংলাদেশে ভালো পারফর্ম না করুক, জাকের আলী অনিকের অবস্থা তো খুবই খারাপ। ইন্টারন্যাশনাল ম্যাচের কথা যদি বলি প্লাস bpl এর কথা যদি বলি, তার আসলে সময়টা খুব খারাপ যাচ্ছে। জাকের আলী অনিককে নিয়ে বলার অনেক কিছু আছে, বলেছিও অনেক কিছু, কিন্তু তারপর আমার কাছে মনে হয় যে নুরুল হাসান সোহান এবং জাকের আলী অনিককে দুজন তো স্কোয়াডে থাকবেনই না। আমার কাছে মনে হয় দুজনের ভিতর থেকে একজন থাকবেন। যদি নাকি টিম ম্যানেজমেন্ট অ্যাসিস্ট্যান্ট কোচের প্রেফারেন্সটাকে কনসিডার করেন অথবা টিম ম্যানেজমেন্টের একটা আলাদা যদি চাওয়া পাওয়া থেকে থাকে তাহলে জাকের আলী অনিক খেলবেন, অথবা নুরুল হাসান সোহানকে এখানে খেলানো হবে। নুরুল হাসান সোহানের কিন্তু bpl এর পারফরমেন্স খুবই খারাপ। গত চারটা ম্যাচে রংপুর রাইডার্সের হয়ে তিনি কিন্তু একদমই ভালো পারফর্ম করতে পারেননি, না তার স্ট্রাইক রেট বেটার, না কনফিডেন্টলি ব্যাট করতে পারছেন। তারপরেও এই দুজনের ভেতর থেকে একজনকে রাখা হবে একমাত্র পরীক্ষিত পারফর্মার হিসেবে বা এক্সপিরিয়েন্সের দিক থেকে বিবেচনা করার জন্য এই দুজনের ভেতর থেকে একজনকে রাখা হবে। নাম্বার থার্টিন গেল, নাম্বার ফোরটিন এবং ফিফটিন, এই যে দুটো স্পট রয়েছে এই দুটো স্পটই কিন্তু আপনার সবথেকে বেশি টাফ কল হবে। একজনের কথা আমি একটু ভালো করে বলতে চাই যে একজনকে আমি প্রথমেই বলছিলাম যে তিনি চান্স পাবেনই আমার কাছে মনে হচ্ছে, এবং আমার কাছে মনে হয় যে তাকে চান্স দেওয়াটা উচিত, কারণ তিনি ডিজার্ভ করেন বাংলাদেশ টিমের ভালোর জন্য। যদি সিলেক্টররা ক্রিকেটের ভালো চান, বাংলাদেশ ক্রিকেটের ভালো চান, তাহলে তাকে এই মুহূর্তেই জাতীয় দলে এনে খেলানো উচিত। যার কথা বলছি তিনি হচ্ছেন রিপন মণ্ডল। আমার স্কোয়াডে আমি রিপন মণ্ডলকে রাখবই। সো আমার নাম্বার ফোরটিন্থ পার্সনটা হবেন হচ্ছে রিপন মণ্ডল। রিপন মণ্ডল যেভাবে করে রাইজিং স্টার্স এশিয়া কাপে যেভাবে পারফর্ম করেছেন, ডেথ ওভারগুলোতে স্পেশালি তিনি ইয়র্কারের পর ইয়র্কার যে দিয়েছেন, সেমিফাইনালের উনিশ নম্বর বিশ নম্বর ওভারটার কথা আপনাদের মনে থাকতে পারে। ফাইনালে এসেও তিনি কিন্তু ডেথ ওভার এসে যেরকম ইয়র্কারের পর ইয়র্কার দিয়েছেন, ওইটাই কিন্তু যথেষ্ট ছিল। তারপরে যখন নাকি এই bpl এ শুরুর পরে তিনি যখন নাকি দুইটা ম্যাচে এত দুর্দান্ত পারফর্ম করেছেন, গতকালকের ম্যাচটাতে তিনি ম্যান অফ the match হয়েছেন জাস্ট because of super ওভারে তিনি যেরকম সুপার বোলিং করেছেন, এবং তার আগেও যখন নাকি মাত্র সাতটা রান লাগে জিততে রংপুরের, তখন তিনি যেইভাবে এসে ছয় রান ডিফেন্ড করেছেন, সেটাই কিন্তু প্রমাণ করে যে রিপন মণ্ডল এই মুহূর্তে কতটা পরিণত, কতটা ফিট এনাফ বা good enough to play for the national team. Because একটা ব্যাটারের ক্ষেত্রে বলা হয় যে এক্সপেরিয়েন্স হলে তারপর তাকে ন্যাশনাল টিমে খেলালে তিনি ভালো করতে পারবেন, বা সেইটা একটা ব্যাটারের ক্ষেত্রে হয়, কিন্তু বোলারের ক্ষেত্রে কিন্তু ভিন্ন কথা বলা হয়। যখন নাকি একটা বোলার ইয়াং হোক, তারপরেও যখন নাকি তিনি তার রিদমে থাকেন, বোলারদের কিন্তু সবথেকে বেস্ট পার্টটা বা সবথেকে ইম্পর্ট্যান্ট পার্টটা হচ্ছে বোলারের ফিটনেস, বোলারের রিদম। দুইটা জিনিসই কিন্তু রিপন মণ্ডলের পক্ষে যাচ্ছে। রিপন যেভাবে করে আপনার পারফর্ম করে যাচ্ছেন, এইটাই কিন্তু দরকার বাংলাদেশ টিমের জন্য এই মুহূর্তে। কারণ আপনি রিসেন্টলি ডেথ ওভার্সগুলোতে বাংলাদেশের ন্যাশনাল টিমে দেখবেন যে মুস্তাফিজ ছাড়া কোনো বলার কিন্তু কনসিস্টেন্ট আপনাকে পারফরমেন্স এনে দিচ্ছে না, এবং যেভাবে করে রান লিক করে লাস্টে এসে, সেখানে যদি এক এন্ডে মুস্তাফিজ এবং আর এক এন্ডে যদি রিপন মণ্ডল থাকেন, তাহলে আপনি চিন্তা করে দেখেন বাংলাদেশের বোলিং অ্যাটাকটা কতটা কম্প্যাক্ট হতে পারে, এবং সেইটা ওভারঅল বাংলাদেশের বিশ্বকাপ ক্যাম্পেইনটাকে আরও কিন্তু বেটার করতে অনেকটা হেল্প করবে। সো আমার কাছে মনে হয় যে নাম্বার ফোরটিন স্পটটাতে রিপন মণ্ডল কনফার্ম। সিলেক্টরদেরও উচিত এই মুহূর্তে রিপন মণ্ডলকে সে সুযোগটা দেওয়া, হোক তিনি নতুন, হোক তিনি তার ইন্টারন্যাশনাল এক্সপিরিয়েন্স নেই, কিন্তু তিনি যেহেতু এ টিম, এমার্জিং টিম সব কিছুতেই খেলছেন রেগুলার, এবং এই সময় এসে তিনি যে দুর্দান্ত বোলিংটা করছেন, এখনই কিন্তু সময় রিপন মণ্ডলকে সুযোগ দেওয়ার। নাম্বার ফিফটিনতে কে আসবেন, নাজমুল হোসেন শান্ত নাকি সাব্বির রহমান? আমি মনে করি যে এখানে কিন্তু একদম দুর্দান্ত ফিনিশারের প্রয়োজন, যিনি কিনা এসে পাঁচ বলে দশ রান বা পনেরো বল সুযোগ পেলে বিশ রান, পঁচিশ রান বা তিরিশ রান খেলতে পারবেন, বিগ হিট করতে পারবেন। সেখানে কিন্তু সাব্বির রহমানের অনেক বেশি প্রয়োজনীয়তা রয়েছে। সাব্বির রহমানের কথা কেন বলছি এবং নাজমুল হোসেন শান্তর কথা কেন বলতে পারছি না, যদি কিনা পারভেজ হোসেন ইমন যেই ফর্মটাতে তিনি রয়েছেন, যেই পারফরমেন্সটা তিনি করে দেখাচ্ছেন নাম্বার ফোরে, আমার কাছে মনে হয় যে নাম্বার ফোরে যদি ইমনকে খেলানো হয় তাহলে নাম্বার ফাইভে কিন্তু অবভিয়াসলি তাওহিদ হৃদয় চলে আসবেন। সো সেক্ষেত্রে নাম্বার থ্রিতে তো আমাদের লিটন দাস খেলবেনই, সেক্ষেত্রে কিন্তু আমি নাজমুল হোসেন শান্ত ঠিক এই মুহূর্তে এত দুর্দান্ত পারফরমেন্স থাকার পরেও শান্তর সুযোগটা আমি খুব বেশি একটা দেখতে পাচ্ছি না। তা আমারও পয়েন্ট অফ ভিউ থেকে আমি বলছি, নির্বাচকরা অন্যভাবে চিন্তা করতেই পারেন, কিন্তু আমার কাছে মনে হয় যে ফিনিশারের একটা খুবই বড় রোল প্লে করা রয়েছে এই বাংলাদেশের টিমটাতে বা এই ক্যাম্পেইনে ভালো করতে হলে। শামীম পাটোয়ারি রয়েছেন, কিন্তু শামীম পাটোয়ারি কিন্তু ন্যাশনাল টিমে দেখা যায় যে অন অ্যান্ড অফ পারফর্ম করেন, তিনি কিন্তু প্রতি ম্যাচেই যে আপনাকে ভালো পারফরমেন্স এনে দিচ্ছেন তা নয়। সাব্বির রহমানের কথা কিন্তু আমি সেভাবে জোর দিয়ে বলবো না যে তিনি আসলেই দলের সব কিছু বদলে যাবে, তা নয়, কিন্তু শামীমকে যদি আপনি খেলান ব্যাকআপ হিসেবে সাব্বিরকে রাখতে তো কিন্তু দোষ নেই। সো আমার কাছে মনে হয় যে ফিনিশার বা ওই ফিনিশিং রোলের জন্য সাব্বির রহমান পারফেক্টলি ফিট করবেন। বাট নাম্বার ফিফটিনের জন্য যদি বলি, আমার কাছে মনে হয় নাজমুল হোসেন শান্ত অথবা সাব্বির রহমানের ভেতর থেকে একজন সুযোগ পাবেন। যদি আপনি আমার কাছে আমার ওপিনিয়নটা জানতে চান, আমার ভোটটা থাকবে সাব্বির রহমানের জন্য। সো পুরো দলটা তাহলে কেমন হচ্ছে সেটা যদি দেখে নেই, তাহলে প্রথমে আসবে তানজিদ হাসান তামিম, তার সাথে সাইফ হাসান, নাম্বার থ্রিতে লিটন দাস, নাম্বার ফোরে পারভেজ হোসেন ইমন, নাম্বার ফাইভে থাকছেন আমাদের তাওহিদ হৃদয়, নাম্বার সিক্সে শামীম পাটোয়ারি, নাম্বার সেভেনে থাকবেন রিশাদ, নাম্বার এইটে থাকবেন নাসুম আহমেদ, নাম্বার নাইনে থাকবেন শেখ মেহেদি, নাম্বার টেনে মুস্তাফিজুর রহমান, নাম্বার ইলেভেন স্পটে থাকবেন তাসকিন আহমেদ, নাম্বার টুয়েলভ স্পটে থাকবেন তানজিম হাসান সাকিব, নাম্বার থার্টিন স্পটে থাকবেন আইদার জাকির আলী অনিক অথবা নুরুল হাসান সোহান, নাম্বার ফোরটিনতে আমার কাছে মনে হয় যে কোনো ভুল হওয়ার কথা না, যদি কিনা নির্বাচকরা কোনো কিছুই না চিন্তা করে অন্য কাউকে নিয়ে আসেন, সেক্ষেত্রে রিপন মণ্ডলের জায়গাটা কিন্তু কনফার্ম থাকবে নাম্বার ফোরটিনতে। নাম্বার ফিফটিনতে আইদার নাজমুল হোসেন শান্ত অথবা সাব্বির রহমান। আপনারা কি ভাবছেন? প্লিজ আপনাদের কাছ থেকে জানতে চাইব যে আপনাদের সেরা পনেরো জন কারা হতে যাচ্ছেন, এবং এখানে যে বলছি সাব্বির রহমানকে সুযোগ পাবেন এবং রিপন মণ্ডলকে কি রাখা হবে বিশ্বকাপ স্কোয়াডে? আপনাদের কাছ থেকে কিন্তু আপনাদের ওপিনিয়নটা জানতে চাইবো। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকবে। বাংলাদেশের বিশ্বকাপের স্কোয়াডটা কি যেটা বললাম আপনাদের সাথে সেরকমই হতে যাচ্ছে কিনা সেটা জানাবেন। আর আপনারা যারা আমাকে নতুন দেখছেন, it's a kind request, please make sure to subscribe my YouTube channel and follow my Facebook page. সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।